আসসালামু আলাইকুম, আমি মৌসি। মেলায় গিয়েছিলাম, আপনাদেরকে বলেছি ভিডিও একটা বানিয়েছি ছোট, কারণ আমার প্রায় 22টা ভিডিওর মতো মোবাইলের দুর্ভাগ্যবশত, মোবাইলের না বললেই চলে, দুর্ভাগ্যবশত ডিলিট হয়ে গিয়েছে। তো অনেক কান্না করেছি রাতে যে ভিডিওগুলো ডিলিট হয়ে যাওয়ার কারণে খুব কষ্ট লাগছে। অনেকক্ষণ ধরে ভিডিও করছি আমি, এগুলো অনেক কষ্টের ভিডিও আমার। তো ছোট ভিডিও আমরা করে নিলাম, চলেন আমরা শুরু করি, যাওয়া যাক। এটা হচ্ছে আমার মামাতো বোন, যে আমার বুকে ঝুলানো ছিল, সে অনেক খুশি। আমরা সবাই মিলে রওনা দিলাম। আজকে আমার মামাতো বোন, মামি ছিল, আমার একটা ভাবি ছিল, আমরা পুরো ফ্যামিলি সবাই মিলে রওনা দিলাম মেলার জন্য। রাস্তায় তো আমরা মেলায় পৌঁছেও গেলাম। যে এই পাশ থেকে ঘুরে ঘুরে দেখতেছিলাম অনেক ধরনের রাইড, এগুলো দেখতে ভালো লাগে, এগুলো উঠতে ভালো লাগে না, দেখতে বেশ ভালো লাগে। এখানে হচ্ছে বাচ্চাদের স্লিপার, তো আমার বাবু স্লিপারে উঠবে। এই পাশে অ্যাঞ্জেল আর আরশি হচ্ছে নৌকায় উঠে গেছে, অনেক জোরে জোরে দুল দেয়। ওরা তো অনেক ভয় পাচ্ছিল, জোরে জোরে দিচ্ছিল, সেই ভিডিওটুকু আমি করতে পারিনি, কিন্তু জুম করে ওদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে ওরা চিল্লাচ্ছিল অনেক। তারপরে এই পাশে চলে গেলাম, আমার ছেলে স্লিপারে স্লিপ খাবে, তো ওকে স্লিপ খাওয়াইতে। এরপরে এই পাশে এসে ওরা হচ্ছে বাবল নিয়ে খেলা করতেছিল দুজনে মিলে। অনেক বাবল, অনেক সুন্দর লাগতেছিল। যেখানে আমরা অনেক লোক ছিলাম, অনেক মজা করছি এখানে সবাই মিলে, অনেক ঘোরাঘুরি করছি, অনেক ভিডিও করছিলাম, সেই ভিডিওটাই হচ্ছে ডিলিট হয়ে গেছে। তো এই পাশে এসে শুটিং দেখতেছিলাম। এখানে বেলুন ফুটানো হচ্ছিল বন্দুক দিয়ে, তো দেখলাম এগুলো অনেকক্ষণ দাঁড়িয়ে দেখতে দেখতে আচার খেতে চলে গেলাম। অনেক ধরনের আচার ছিল। মেলায় আসলে আচারটাই বেশি খাওয়া হয়, কারণ এখানে চালতার আচার খুব জনপ্রিয়। চালতার আচারটা মিষ্টি, খেতে খুব মজা লাগে, এটা আমি খাই। এই পাশে তারপরে ঘুরতে ঘুরতে গেলাম, দেখলাম যে অনেক ধরনের পান বিক্রি হচ্ছে, অনেকভাবে সাজিয়ে রঙিন আকারে, কিছুটা গোল্ডেনও ছিল, গোল্ডেন কালার দেয়া, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। খাওয়ার থেকে দেখতে বেশি সুন্দর। এই পাশে আবার ঘুরে দেখলাম যে টেডি নাচানাচি করতেছে, সেই ভিডিওটুকু নিয়ে নিলাম। টেডির নাচানাচি অনেক সুন্দর। এক ছেলের কাছ থেকে হচ্ছে সে গোলাপ ফুল কেড়ে নিয়েছে, গোলাপ ফুল কেড়ে নিয়ে আরেকজনকে দিচ্ছে, আরেকটা মেয়েকে। ওইটুকু দেখে আরো বেশি ভালো লাগলো যে এই টেডি কি পারে। আগের দিন ছিল গোলাপি টেডি, আর আজকেরটা হচ্ছে ব্রাউনি টেডি। তো ভালো লাগতেছিল। টেডি আবার আমার ছেলেকে জড়ায় ধরে একটু নাচানাচি করলো। আমার বাবুও খুব পছন্দ করে টেডির সাথে নাচানাচি করতে। এই পাশে ছবি তুললো অনেকভাবে। তারপর চলে গেলাম স্মোকি বিস্কুট খাবো।
স্মোকি বিস্কুট খেতে যেয়ে মনে হচ্ছিল আমি সিগারেটের ধোঁয়া নিচ্ছি, এরকম একটা বিষয়। তো এই পাশে র্যাফেল লটারি চলতেছিল, যেটা হচ্ছে সাদিকা লটারি। তো অনেক কিছুই ছিল এখানে আজকের পুরস্কার 20 টাকার টিকিটে। Suzuki, Runner Royal Plus, Suzuki plus হচ্ছে মোটরসাইকেল। এই পাশেই হচ্ছে টিকিট কাটা হচ্ছে সেই র্যাফেল ড্রয়ের। অনেক লোক হয় মেলায়, প্রচুর লোক হয়। সন্ধ্যা প্রায় চলে আসছে। এই পাশটা সার্কাস চলে। আমার ছেলে আবার হচ্ছে চকলেট খাচ্ছে, ও আবার আমাকে দেখাচ্ছে, মজা নিচ্ছে। ওর ওই ভিডিওটুকু নিলাম। তারপর একটা টিকিট কাটবো বলে, লটারি কাটবো বলে চলে গেলাম ওই পাশে। আমি একটা লটারি নিয়েও নিয়েছি, ওই লটারিটা দেখাবো না, ওই লটারিটা নেওয়া হয়ে গেছে আমার। তারপর আমার ছেলেকে কিনে দিলাম একটা টেডি। ও হচ্ছে খুব বায়না ধরছিল, আগের মেলায় টেডি কিনতে পারেনি, তাই এবার কিনে দিয়েছি ওকে। ও পছন্দ করে নাই। আর অ্যাঞ্জেল নিয়ে নিল একটি হার্ট শেপের। এরপরে আমরা দেখতে দেখতে আস্তে আস্তে চলে যাব প্রায় বাইরে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। ভিডিও আরও ছিল যেগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই ডিলেট হওয়ার কারণে। যেটুকু দেখাইছি ওইটুকুতে মনে হয় আপনারা পাশে থাকবেন সবাই আমার সাথে, কারণ আমার অনেক কষ্টের ভিডিও ছিল ওইটা, আমার এখনও মনে পড়লে অনেক কান্না আসে। আমার তো কেমন যেন ভিডিওটা ডিলিট হয়ে গেল আমার ফোন থেকে, আমি মেনেও নিতে পারি না, এখনও মেনে নিতে পারি না। কিন্তু প্রায় 17 মিনিটের ভিডিও ছিল। যাই হোক, এটা আমার কপাল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।